হাসি মুখে চলি, কিন্তু ভিতরটা কতটা ভাঙ্গা কেউ দেখে না। সবাই বলে ছেলেরা কাঁদে না, কিন্তু বুকের ভিতরটা কেমন পড়ে যায় সেটা কেউ বোঝে না। সবাই কাছের মানুষ হয়, কিন্তু সময় এলেই দূরের পথ ধরে। এক সময় যাদের জন্য সব করতাম, আজ তারা আমার খোঁজও রাখে না। শান্ত ছেলে ছিলাম, কষ্টগুলো আমাকে বদলে দিয়েছে। মিষ্টি হাসির পিছনে কত কষ্ট লুকিয়ে থাকে কেউ বুঝতে চায় না। ভালোবাসা দিলে মূল্যহীন হয়ে যায়, তাই এখন নিজের দাম জানি। অভিমান জমে গেলে কান্না আসে না, নীরবতা আসে। যার জন্য সব করলাম, সে একদিন বলে দিল, তুই তো কিছুই করিস না। আমি কাঁদি না, কারণ এখন চোখে কষ্টও লজ্জা পায়। সবাই সঙ্গী খুঁজে, আমি খুঁজি বই, কারণ সেগুলো ফাঁকি দেয় না। যখন কেউ ছিল না পাশে, তখন বই ছিল একমাত্র আশ্রয়। জীবন শিখায়, বই বোঝায়, কিন্তু কেউ পাশে দাঁড়ায় না। পড়তে বসি, বলে যেতে চাই সব, কিন্তু পাতা উল্টালেও মন কাঁদে। জীবনের সব প্রশ্নের উত্তর বইয়ে নেই, কিছু প্রশ্ন কেবল একাকিত্ব শিখায়।